ওয়া রাহমাতুল্লাহ। Bd Measurement এর আপনার প্রশ্ন আমাদের উত্তরে একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগত। আজকে আমার সামনে প্রথম যে প্রশ্নটা আছে, এই প্রশ্নটা করেছেন বদিউল আলম সাহেব, জানতে চেয়েছেন তিন শতাংশ জমি কিভাবে মেপে দেব। তিন শতাংশ জমি আপনি যখন মেপে দিতে চাইবেন তখন আপনাকে এক নম্বরে যে কাজটা করতে হবে, আপনি মাপের কোন হাতিয়ার ব্যবহার করবেন সেটা হইল, আপনি কি ফুট দিয়ে মাপবেন না হাত দিয়ে মাপবেন না গজ দিয়ে মাপবেন না মিটার দিয়ে মাপবেন না লিং বা সিকল দিয়ে মাপবেন, এটি হইলো বড় কথা। আমাদের দেশে সবচাইতে বেশি যেটা দিয়ে মাপে সেটা হলো ফুট বা ফিতা দিয়ে মাপে। এই জন্য এক নম্বরে আপনাকে জানতে হবে এক শতাংশ সমান কত বর্গ ফুট। আমরা জানি যে এক শতাংশ সমান চারশো পঁয়ত্রিশ দশমিক ষাট বর্গ ফুট বা চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় শূন্য বর্গ ফুট। আপনি চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় শূন্যকে এখন তিন দ্বারা গুণ করেন, যেই পরিমাণটা হবে এখন আপনার একদিকের আইল কতটুকু নিতেছে এটা দিয়ে যখন ভাগ করবেন আপনি অপর দিকের আইলটা খুব সহজে পেয়ে যাবেন। এটা হলেও খুব সহজে জমির আইলগুলো যখন বিপরীত আইল সমান হবে, জমিতে কোনো ঝামেলা থাকবে না, এই প্রক্রিয়া হবে। আর জমিটা যদি কোনো বাঁকা তারা হয়, জমিটার একদিক মোটা একদিক চিকন, সেই ক্ষেত্রে একটু জটিল হবে। ওইটার স্পেসিফিক জমির সাইজ বললেও আমরা আপনাকে বলে দিতে পারবো, না হয় এটার উপর অনেকগুলো ভিডিও আছে, আমাদের দেখার চেষ্টা করবেন। পরবর্তী প্রশ্নটা যিনি করেছেন ওনার নাম হলো হাদিউজ্জামান সাহেব, জানতে চেয়েছেন স্যার আমার দলিলে দলিল আমার নামে বিএস আর এস রেকর্ড জেলা পরিষদের নামে, এই জমি কিভাবে পাওয়া যাবে জানাবেন। এখন আর এস জরিপটা কেন জেলা পরিষদের নামে হয়েছে এটা আপনি স্থানীয় পর্যায়ে উপজেলা পর্যায়ে যে সেটেলমেন্ট অফিস আছে ওখানে খোঁজ দিবেন যে জেলা পরিষদের নামে এটা কেন হয়েছে, ওরা কি কোনো অ্যাকোয়ার করলো না কোনোভাবে পাওনা ছিল না পিছনের কোন সমস্যা ছিল, এটা দেখা ছাড়া তো আপনার নামে কিভাবে আসবে এটা বলা যাবে না। ওদের থেকে ওখান থেকে পরামর্শ নিতে হবে যে এই জমি আমি আবার কিভাবে ফেরত পাইতে পারি, যা আমার ফেরতটা আগে আমারটা সঠিক ছিল কিনা, এটার উপর নির্ভর করবে আপনি ফেরত পাবেন কি পাবেন না। পরবর্তী প্রশ্নটা যিনি করেছেন ওনার নাম হলো, নামটা পড়া যাচ্ছে না, জানতে চেয়েছেন জনাব খারিজ করা হয়েছে বন্টনামা দলিল ছাড়া খারিজ টিকবে কি? এই ক্ষেত্রে যদি আপনার খারিজ দিয়ে দেয়, খারিজ যদি হয়ে যায় সেই ক্ষেত্রে খারিজ না টিকার কোনো সমস্যা নাই। কিছু কিছু খারিজের ক্ষেত্রে বন্টনামাটা চাইবে ওনারা, তখন বন্টনামাটা দেওয়া জরুরি। আর না দিলে খারিজটাই আপনার ধরে রাখবে, খারিজটা হবে না। খারিজ হয়ে গেলে আর খারিজ বাতিল হওয়ার কোনো সুযোগ নেই। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। পরবর্তী প্রশ্নটা যিনি করেছেন ওনার নাম হলো মেহেদী হাসান সাহেব, জানতে চেয়েছেন গাছ কাটার সৌমিলে তো গাছ কত ফুট হয়েছে ওইভাবে গাছ কাটে। এখন আমার প্রশ্ন হলো ফুট আর সিএফটি দুটো কি একই? এখানে ওনারা ফুট বলে অনেক সময় যে দশ ফুট কাট, বিশ ফুট কাট, পঞ্চাশ ফুট কাট, সত্তর ফুট বা দেখবেন এভাবে বলবো, কিন্তু আসলে এই ফুটটাই আসলে সিএফটি। সিএফটি মানে কিউবিক ফিট, সিএফটি মানে গণফুট। অর্থাৎ গণফুটটাকে আমাদের দেশে সাধারণত অনেক সময় ফুট হিসাবে ব্যবহার করবে, কেবি হিসাবে ব্যবহার করে, কিন্তু বুঝে নেবেন যে এটা যেটাই ব্যবহার করুক না কেন এটা আসলে সিএফটি। সিএফটি মানে কিউবিক ফিট, সিএফটি মানে গণফুট। আশা করি বিষয়টা বুঝতে পারছেন।
পরবর্তী প্রশ্নটা যিনি করেছেন ওনার নাম হল ইয়াসিন মিয়া সাহেব, জানতে চেয়েছেন দুই ভাইয়ের নামে একশো বিরাশি শতাংশ জায়গা আছে, বড় ভাইয়ের তিন কন্যা, কোনো পুত্র নেই, ছোট ভাইয়ের তিন পুত্র ও তিন কন্যা। হঠাৎ বড় ভাই তার তিন কন্যা ও এক ভাই ওয়ারিশ রেখে মারা যায়, এখন কে কতটুকু সম্পদ পাবে? এখানে কন্যা যদি একাধিক হয় সেই ক্ষেত্রে দেখা গেছে যে বড় ভাইয়ের ওয়ারিশ যেটা আছে আমরা দিতেছি তিন কন্যা আছে আর ভাই আছে। এখন কন্যা যেহেতু একাধিক, কন্যারা সবাই মিলে তিন ভাগের দুই ভাগ পাবে, আর বাকি দেখা গেছে যে অবশিষ্ট যে তিন ভাগের এক ভাগ থাকবে এটা ভাই পেয়ে যাবে। অর্থাৎ উনার এই সম্পদটা এইভাবে বন্টন হবে। আশা করি বিষয়টা বুঝতে, কোনো অংশ না বুঝতে পারলে আবারও আমাদেরকে জিজ্ঞাসা করলে আমরা জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধারাবাহিক ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আমাদের আজকের প্রশ্নোত্তর পর্বটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।